আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন ঈদ কালেকশন, jimecu কাজ করা karchupi কাজ করা গজ কাপড়। খুবই সুন্দর টু শাইনিং করে কাপড়গুলো, সম্পূর্ণ karchupi কাজ করা, ওয়ার্ক করা, খুবই আনকমন। চারটা পাঁচটা কালার আছে, একেবারে নতুন একটা ফ্যাব্রিক্স, ঈদের জন্য বেস্ট কোয়ালিটি কালেকশন হবে আজকের ভিডিওতে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকে যে কাপড়গুলো আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা কালার এত সুন্দর, এত আনকমন, কাপড়টা অনেক জোস একটা কাপড়। আড়াই হাত বহর, এগারোশো পঞ্চাশ টাকা করে পার গজ। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। যারাই অর্ডার করেন ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ওয়াও, এটা খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালার, একেবারে অরিজিনাল ম্যাজেন্টা, যেরকম দেখতেছেন সেম টু সেম হবে, কালারটা একেবারে সেম টু সেম আছে। বাস্তবে অনেক সুন্দর এই ফ্যাব্রিক্সটা, এত আনকমন, আর প্রত্যেকটা কালার অনেক জোস। এটা অনেক সুন্দর একটা কালার। তো দেখছেন কাজটা দেখেন কত জোস একটা কাজ করা, সম্পূর্ণ karchupi কাজ করা কালেকশন। দেখেন একেবারে ঈদ কালেকশন। যারা ঈদের জন্য বেস্ট কোয়ালিটি নিতে চান তাদের জন্য অবশ্যই এই কাপড়টা অনেক সুন্দর হবে। এই কাপড়টা একেবারে ইউনিক একটা কাপড়। দেন আপনাদেরকে আমরা আরও ডিজাইন দেখাবো, ওই ডিজাইনগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই মার্ক করে আপনারা স্ক্রিনশট দিবেন আমাদেরকে। ওয়াও, এটা আরও সুন্দর। এটার মধ্যে আরও অনেকগুলো কালার আছে, আপনারা আমাদের ফেসবুক পেজে ঘুরলে কালারগুলো পেয়ে যাবেন, বা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলেও কালারগুলো পেয়ে যাবেন। দেন এই কাপড়ের মধ্যে একটা কোয়ালিটি আছে, এটা অনেক সুন্দর। হুম, এখানে আরও অনেক ভ্যারাইটিস গজ কাপড় আছে। দেন আপনাদেরকে আমরা এরপর যেটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কাপড়। এখানে দেখেন শিফন জর্জেট আছে, অনেক সুন্দর। দেন আপনাদেরকে আমরা চিকেন কালেকশন দেখাচ্ছি, যেগুলো হচ্ছে চিকেন কারি লাইট কালারের মধ্যে। দেন আপনাদেরকে এরপর আমরা অন্য একটা ফ্যাব্রিক দেখাবো, এটা আরও একটা সুন্দর একটা কালেকশন। এগুলো একেবারে লেটেস্ট কালেকশন, ঈদের জন্য বেস্ট কোয়ালিটি কালেকশন আপনারা নিতে পারেন আমাদের থেকে। এই যে একটা কাপড় দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কাপড় প্রত্যেকটা ডিজাইন কালার এত আনকমন। এই কাপড়গুলো আপনারা নিঃসন্দেহে ঈদের জন্য ব্যবহার করতে পারেন। ঈদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড় নিতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কাছে সবচেয়ে সুন্দর সুন্দর গজ কাপড় পাবেন। এখানে আরও অনেক কালেকশন আছে আমাদের কাছে। আনকমন গজ কাপড় নিতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন নিত্য নতুন কালেকশন নেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।